বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে দেখাবো আপনি স্টার মার্কস দিয়ে পিএমএ জিমেল ক্রিয়েট করে কিভাবে আনলিমিটেড ইমো নাম্বার খুলবেন। বন্ধুরা, আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে বিদেশি নাম্বার দিয়ে আনলিমিটেড কিভাবে imo id খুলবেন। তো বন্ধুরা, অনেক বন্ধু কমেন্ট করেছিলেন যে সুরজ ভাই আমরা পারছি না, জিমেল জাস্ট লাফাতে রয়েছে, কোনো জিমেল ক্রিয়েট হচ্ছে না, বা এখানে ক্লিক করলে অন্য এই মানে আপনাদের কোডিংটি ঠিকঠাক হচ্ছে না। তো আজকের ভিডিওটা যদি স্টেপ বাই স্টেপ দেখেন আপনারা শিখে যাবেন যে আপনারা সোপিএম দিয়ে কিভাবে জিমেল দিয়ে আনলিমিটেড imo id বা ইমো না শুধু বন্ধুরা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক যে কিছু অনলাইন অ্যাপ্লিকেশন ব্যবহার করেন কিন্তু আনলিমিটেড নাম্বার বের করে নিতে পারবেন। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা, ভিডিওটা যদি একটু স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু যে বন্ধুরা কমেন্ট করেছিলেন সে বন্ধুরা কিন্তু শিখতে পারবেন না যে আপনারা কীভাবে জিমেল ক্রিয়েট করে আপনারা সোপিএম দিয়ে আনলিমিটেড imo id খুলবেন। তো শুধু এই ভিডিওটা এডুকেশন পারপাসের জন্য, কেউই কোনো মিস ইউজ করবেন না। তো বন্ধু চলুন, সর্বফার্স্ট কী করতে হবে, আপনাকে একটা ভিডিওতে লাইক করতে হবে আর ভিডিওটি বন্ধু মাঝে বেশি করে শেয়ার করতে হবে। আর ভিডিও ডিসক্রিপশনে দেখবেন টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, টেলিগ্রাম গ্রুপের মধ্যে সব কিছু ম্যাটেরিয়াল আমার দেওয়া আছে। তো বন্ধুরা এখানে চলে আসবেন, step by step, step by step যে আমি যে টিপসগুলি দেখাবো সেই টিপসগুলি ফলো করবেন, তবেই কিন্তু করতে পারবেন, নয়তো কিন্তু করতে পারবেন না। দেখতে পাবেন বন্ধুরা, আমি একটু নিচের দিকে নামাচ্ছি, নিচের দিকে নামানোর পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কটি জিনিস আমার কিন্তু দেওয়া আছে। তারও কিছু কথা বলি, আপনাকে তিনটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে, একটি হচ্ছে সোপিএম, একটি হচ্ছে টারমক্স আর একটি হচ্ছে জেডে ক্যাচার। তো এই তিনটি সফটওয়্যারের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, নয়তো সরাসরি চলে আসবেন টেলিগ্রাম গ্রুপে, প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, সেখান থেকেও আপনি ডাউনলোড করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে চলে এলে এইখান থেকে আপনি সব কিছু পেয়ে যাবেন। তো দেখতে পাবেন বন্ধুরা উপরে একটি ফোল্ডার আছে, সেই ফোল্ডারটি জাস্ট আমাদেরকে ডাউনলোড করতে হবে সোপিয়াম স্পাই বলে। তো দেখতে পাচ্ছেন এই যে ফোল্ডারটি, এই ফোল্ডারটি যারটা আমাদেরকে ডাউনলোড করে ওপেন করতে হবে। ফার্স্ট কাজ হচ্ছে এটা, আপনারা যখনই ওপেন করবেন এরকম একটি ফর্ম আপনার কাছে শো করবে। এখান থেকে কেটে বেরিয়ে চলে আসবেন, আবারও চলে আসবেন টেলিগ্রাম গ্রুপে। তো টেলিগ্রাম গ্রুপে চলে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন একটি ফর্ম দেওয়া আছে, এই ফর্মটি আপনাদেরকে কপি করতে হবে। আর স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন এই যে ফর্মটি দেখতে পাবেন কপি করলাম, আমি স্টেপ বাই স্টেপ চলে যাব। এখন আমি চ্যাট জিপিটিতে এই ফর্মটি আমি ছেড়ে দেবো এবং এই ফর্মটি আমি স্টেপ বাই স্টেপ রান করাবো। আপনারা অবশ্যই যদি আপনারা ফর্ম রান না করাতে জানেন যে কীভাবে ফর্মটিকে রান করাবেন, তাহলে ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন। ভিডিও ডিসক্রিপশন দেখবেন একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে কিন্তু এই ফর্মটিকে আপনারা স্টার মার্কস দিয়ে রান করাতে শিখে যাবেন। তো চলুন ভিডিওটিকে স্টপ করে আমি ফর্মটিকে রান করাবো, তারপরে আপনাদের যে জিমেল সমস্যা হচ্ছিলো বা আপনাদের যে কোডিং সমস্যা ছিল সেগুলি সমাধান আমি দেখাবো। তো সর্বফার্স্ট কী করতে হবে, আপনাকে স্টার মক্স এবং যে অ্যাপ তিনটি অ্যাপ্লিকেশন, এই যে দেখতে পাচ্ছেন স্টার মক্স এবং সোপিয়াম, এদিকে ডাটাগুলো ক্লিয়ার করে নিতে হবে। স্টার মক্সটা ধরতে হবে, টিপে অ্যাপ ইনফোতে যেতে হবে, তারপর দিতে হবে স্টোরেজ অ্যান্ড ক্লিন, এই জায়গায় টাচ করে দিতে হবে। তো বন্ধুরা স্টেপ বাই স্টেপ ফলো করুন, তাহলে কিন্তু করতে পারবেন, নয়তো কিন্তু করতে পারবেন না। তো দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ক্লিনে আমরা যখন ক্লিক করবো আমরা খুব তাড়াতাড়িও নিয়ে আসতে পারে এবং একটু লেটও হতে পারে। তো বন্ধুরা যখন স্টোরেজ অ্যান্ড ক্লিনে নিয়ে আসবে তো দেখতে পাবেন এখানে ক্লিয়ার স্টোরেজ এই জায়গায় টাচ করবেন এবং ওকে করে দেবেন, তাহলে কিন্তু এটি স্টোরেজটি ক্লিয়ার হয়ে যাবে। তারপর কী করবেন, সোপিয়াম অ্যাপ্লিকেশনে চলে আসবে, সেম টু সেমভাবে টিপে ধরবেন, টিপে ধরে কী করবেন, অ্যাপ ইনফোতে ক্লিক করবেন, অ্যাপ ইনফোতে ক্লিক করে স্টোরেজ অ্যান্ড ক্লিনে ক্লিক করবেন এবং স্টোরেজ অ্যান্ড ক্লিনটাকে স্টোরেজটাকে ক্লিন করে দেবেন। তারপর কী করবেন, সরাসরি যে আমি নিয়ে গেছিলাম যে টারমক্সের যে আমি রান করাবো, দেখুন এপিকটা আপডেট। তো এইভাবে আপনারা কিন্তু সেম টু সেম যেরকম সিরিয়াল দেওয়া আছে সেরকম সিরিয়াল বাই কিন্তু একটি আপনারা করবেন, নয়তো কিন্তু কাজ করবে না বন্ধুরা। তো দেখুন আমি কেটে নিলাম। এবার ভিডিওটিকে স্টপ করে পুরো ফর্মটিকে আমি রান করিয়ে আপনার কাছে আমি নিয়ে আসতেছি। তারপর যে সমস্যাটি হচ্ছে সেই সমস্যাটির সমাধান A to Z বুঝতে পারবেন। তবে কিন্তু আপনাকে অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে। ভিডিও লাস্টে যে সেটিংসটি দেখাতে চলেছি সেই সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ। সেই সেটিংসটি যদি না দেখেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনাদের সোপিয়ামের মানে যে প্রবলেমটা হয়েছিল সেই প্রবলেমটা থেকে যাবে, কোনোদিন সমাধান করতে পারবেন না। তো বন্ধুরা টারমক্সটা যখন আপনারা ওপেন করবেন, আপনার কাছে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো আমরা যে মানে ফর্মটি আমি কেটে নিয়ে এলাম এপিটা আপডেট, এটাকে আমরা দিয়ে ডান করে দেবো। তো বন্ধুরা পরে পর আমরা কিন্তু এই আমরা টারমক্সটা রান করে নেবো। তারপরে যে প্রবলেমটা হয়েছিল সেই প্রবলেমটা সলভ আমি দেখাবো। তো বন্ধুরা খুব ছোট্ট ছোট্ট ফাইল খুবই সহজে আপনাদের কাছে ইনস্টল হয়ে যাবে। তো আপনারা অবশ্যই যে ফাইলটি দেখছেন এই ফাইলগুলি যেরকম সিরিয়ালে সাজানো দেওয়া আছে সেরকম আপনারা স্টেপ বাই স্টেপ কাটবেন আর এখানে দেখুন ডান করবেন, আপনার কিন্তু খুব সহজে এটি লগ ইন হয়ে যাবে। তো একটু ধৈর্য ধরবেন, আমি এটি পুরো ফর্মটিকে এখানে রান করিয়ে আপনার কাছে নিয়ে আসতেছি। তো তারপরে জিমেল কেন আসছে না সেই প্রবলেমটি সলভ আমি বলতেছি। তো অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ করবেন, ভিডিওটি লাইক করবেন আর বন্ধু মাঝে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই RJ Suraj Touch 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা সর্বলাস্টে দেখবেন পাইথন সোপিএম স্পাই, এইটিকে আমরা সর্বলাস্টে কেটে নেবেন। কেটে নিয়ে চলে যাবেন সরাসরি স্টারমক্সে। টারমক্সে যাওয়ার পর এটিকে পেস্ট করে দেবেন। এটি পেস্ট করে দিয়ে আপনারা সরাসরি কী করবেন, আপনাদের ফোনে যে অ্যাপসটি আছে সোপিএম সেটিকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর যে অ্যালাগুলি চাইবে অ্যালাগুলি দিয়ে দেবেন। তো অ্যালাগুলি দিয়ে দেওয়ার পর চলে যাবেন সরাসরি আবার টারমক্সে। টারমক্সে যে কী করবেন, এটিকে ডান করে দেবেন। ডান করে দিলে দেখবেন বন্ধুরা, দেখুন বন্ধু আপনাদের চোখের সামনে কিন্তু আমার সোপিএমটি রান করতে শুরু করে দিয়েছে। তো একটু ধৈর্য ধরবেন, দেখতে পাবেন এখানে কিন্তু জিমেল ক্রিয়েট হবে। তো বন্ধুরা একটু ধৈর্য ধরুন, আপনাদেরকে আরও কিছু সেটিংস দেখাতে চলেছি। সেই সেটিংসটি দেখলে আপনাদের যে লাফাতে রয়েছে জিমেল আসতেছে না, সেই দেখুন এরকম লাফাতে রয়েছে কিন্তু আপনার কাছে জিমেল আসতেছে না কোনো প্রকারে। তো এটা করতে গেলে কী করতে হবে, এটা করতে গেলে আবারও আমাদেরকে কেটে চলে যেতে হবে সোপিএম অ্যাপসটাতে। এই যে সোপিএম অ্যাপসটা দেখছেন, এই সোপিএম অ্যাপসটা টিপে ধরবেন। টিপে ধরার পর কী করবেন, অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করে দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ক্লিন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখতে পাবেন এখানে আপনার স্টোরেজটি ভরে গেছে। আপনারা কী করবেন, ক্লিয়ার স্টোরেজে টাচ করবেন, ওকে করে দেবেন। তাহলে কিন্তু এখানে ডাটাটি আপনারা ক্লিয়ার হয়ে যাবে। তারপর কী করবেন, সোপিএম অ্যাপসটি ঢুকবেন। সোপিএম অ্যাপসটি ঢুকে যে অ্যালাগুলি চাইবে অ্যালাগুলি দিয়ে দেবেন। তো অ্যালাগুলি দেওয়ার সাথে সাথে দেখবেন এখানে বন্ধু জিমেল তৈরি হতে শুরু করে দেবে। আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, এখানে কিন্তু জিমেল ক্রিয়েট হতে শুরু হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমার এখানে জিমেল ক্রিয়েট হতে শুরু হয়ে গেছে। আপনাদের যদি জিমেল ক্রিয়েট না হয় আপনারা কি করবেন, সোপিএম অ্যাপসটিকে ধরবেন, টিপে ধরবেন, ডাটাটিকে ক্লিয়ার করবেন। তো বন্ধুরা এখানে জিমেলটি আপনারা বলবেন ফ্যাক জিমেল না বন্ধু, ফ্যাক জিমেল না, এখানে কপি করে চলে যাবো সোপিএম অ্যাপসটাতে। এখানে কিন্তু আমার নাম্বার দেয় নাকি দেখবো। তো এখানে দিয়ে কী করবো, 4টা এমকে কেটে দেবো, এখানে নিচেতে 4টা এমকে দিয়ে দেবো, ঠিক আছে। এখানে দিয়ে ক্লিক করে দেবো। তো একটু ওয়েট করবেন, আমার নেটওয়ার্ক যদি স্পিড থাকে তো অবশ্যই তাড়াতাড়ি হয়ে যাবে। দেখতে পাবেন আমার ক্ষেত্রে কিন্তু একটা নতুন নাম্বার কিন্তু এটা সোপিএম থেকে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারলেন। তো অবশ্যই বন্ধুরা ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপে জয়েন নিয়ে নেবেন, প্রত্যেকটি ম্যাটেরিয়াল ওখান থেকে পেয়ে যাবেন। আর আপনাদের যদি আরও কিছু জানকারি কমে থাকে ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, ভিডিও ডিসক্রিপশনে একটা ক্লিয়ার ভিডিও পেয়ে যাবেন। সেই ভিডিওটি দেখলে আপনাদের যেটি অজানা সেটি জেনে যাবেন। তো বন্ধুরা বলবেন যে আমাদের এখানে জিমেলটি লাফাতে থাকে, আমরা এখান থেকে কপি করতে পারি না, তো জিমেলটি কীভাবে কপি করব? তো সরাসরি চলে যাবেন আবারও জেড কাছে যে অ্যাপসটি আছে এই অ্যাপসটিতে। এই অ্যাপসটিতে ঢুকে যাওয়ার পর বন্ধুরা আপনার কাছে এখানে একটি ফোল্ডার পেয়ে যাবেন ডাউনলোড বলে। তো আপনার ডাউনলোডে ক্লিক করবেন, এই দেখতে পাবেন ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে সোপিয়াম অ্যাকাউন্ট বলে একটি ফিচার পেয়ে যাবেন। একটু খুঁজে নেবেন, দেখতে পাবেন আমার এখানে চলে এসেছে মনে যতদূর, তো অবশ্যই পেয়ে যাবেন। একটু খুঁজবেন এখানে, কারণ অনেক স্টোরেজ থাকে, তো একটু খুঁজে নেবেন আপনারা, যেরকম আমি খুঁজতেছি আপনারা সেরকম খুঁজে নেবেন। তো ভিডিও ধৈর্য ধরে দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর যদি বন্ধুরা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সোপিয়াম অ্যাকাউন্ট বলে একটি ফিচার চলে এসেছে, জাস্ট এটা আমরা ওপেন করবেন। এটা ওপেন করলেই দেখতে পাবেন আপনার যে জিমেলগুলি ক্রিয়েট হয়েছে সেগুলো সব কিন্তু এই জায়গায় শো করছে। দেখতে পাচ্ছেন সব কিন্তু এই জায়গায় আমার শো করছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুটা ছিল। যদি আরও কিছু জানকারি কমে থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধু মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর বন্ধুরা আপনাদের যদি জানকারি কিছু কমই থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই RJ Suraj Touch 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো একটা ইম্পর্টেন্ট টিপস ভিডিও নিয়ে। ধন্যবাদ।